হজরত নূহ আলাইহিসসালামের যে গুণের প্রশংসা করা হয়েছে পবিত্র কোরআনে। হজরত নূহ আলাইহিসসালামকে আদমের সানি বা দ্বিতীয় মানব বলা হয়। তার জাতির খোদাদ্রোহিতা এবং সত্যপথ থেকে বিচ্যুতির কারণে আল্লাহ তাআলা শাস্তি হিসেবে পুরো পৃথিবী জুড়ে বন্যা দিয়েছিলেন। এই বন্যায় অল্প কিছু মানুষ ছাড়া সবাই মারা যান। পরবর্তীতে তাদের মাধ্যমেই মানবজাতির বিস্তার ঘটে। এজন্য নূহ আলাইহিসসালামকে আদমের সানি বলা হয়। নূহ আলাইহিসসালামের সম্প্রদায়ের খোদাদ্রোহিতার কথা পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে। তিনি প্রায় হাজার বছরের মতো জীবন পেয়েছিলেন। দীর্ঘ জীবনে তিনি মানুষকে আল্লাহর একত্ববাদের দিকে আহ্বান করেছেন, কিন্তু তার সম্প্রদায়ের লোকজন নবীর কথায় সাড়া দেয়নি। উল্টে তার উপর বিভিন্ন পন্থায় নির্যাতন করেছেন। কখনো কখনো তাকে পাথর দিয়ে আঘাত করেছে। তাদের আঘাতে নূহ আলাইহিসসালাম অনেক সময় রক্তাক্ত এবং বেহুশ হয়ে পড়ে থাকতেন। জ্ঞান ফিরলে তিনি আল্লাহর কাছে দোয়া করে বলতেন, হে আমার মালিক, হে আমার আল্লাহ, আমার জাতিকে ক্ষমা করুন, তারা অজ্ঞ, মূর্খ, কিছুই জানে না, বুঝে না। তাদের সব নির্যাতন সয়ে তিনি এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মকে আসমানি ধর্মের দিকে আহ্বান করে গেছেন, শুধু এই আশায় যে হয়তো তাদের কোনো এক প্রজন্ম তার কথায় আল্লাহর উপর ঈমান আনবে। কিন্তু শতাব্দীর পর শতাব্দী প্রাণপণ চেষ্টা করেও নূহ আলাইহিসসালামের সম্প্রদায় আল্লাহ তাআলার উপর ঈমান আনেনি। এভাবে নূহ আলাইহিসসালামের সম্প্রদায়ের মানুষদের ঈমানদার ছাড়া বাকিদের সমূলে ধ্বংস করে দেন। তার আগে তিনি নূহ আলাইহিসসালামের একটি নৌকা তৈরির নির্দেশ দেন। নৌকার নির্মাণ কাজ শেষ হলে একদিন প্লাবন হল, আসমান থেকে মুষলধার বৃষ্টি নামল, ভূমিতল থেকেও উতলে উঠল পানি। নূহ আলাইহিসসালাম ইমানদার মানুষ এবং জোড়া জোড়া প্রাণী নিয়ে নৌকায় চড়লেন। এই মহাপ্লাবনে নৌকার আরোহী ছাড়া পৃথিবীর সব প্রাণী মারা যায়। সব কিছু ধ্বংস হওয়ার পর আল্লাহর হুকুমে আসমানের বৃষ্টি থেমে যাবে, জমিন পানি শোষণ করে নেয়। ইমানদারদের দ্বারা পৃথিবী আবার নতুন করে আবাদ হয়, ফুল পাখিতে ভরে ওঠে সম্পূর্ণ দুনিয়া। ইমানদার মানুষদের পৃথিবী গড়তে নূহ আলাইহিসসালাম তার জীবনের সিংহভাগ কষ্ট করে গেছেন। দুঃখ কষ্টে আল্লাহ তাআলার উপর ধৈর্য ধারণ করেছেন এবং আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। আল্লাহ তাআলা তার এই গুণটি পছন্দ করেছেন এবং পবিত্র কোরআনে এই গুণের প্রশংসা করেছেন। আল্লাহ তাআলা বলেন, তোমরাই তো তাদের বংশধর যাদেরকে আমি নূহের সাথে কিস্তিতে আহরণ করেছিলাম, নিশ্চয়ই সে ছিল পরম কৃতজ্ঞ বান্দা। সূরা বনি ইসরাইল আয়াত নম্বর তিন। এই আয়াতে আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামের কৃতজ্ঞতা প্রকাশের গুণের প্রশংসা করেছেন।
এই আয়াত ছাড়াও বিভিন্ন হাদিসেও নূহ আলাইহিস সালামকে কৃতজ্ঞতা বান্দা হিসেবে অভিহিত করা হয়েছে। কিয়ামতের দিন সাফায়াতের বৃহৎ হাদিসে এসেছে যে লোকজন হাসরের মাঠে নূহ আলাইহিস সালামের কাছে এসে বলবে, হে নূহ, আপনি জমিনের অধিবাসীদের কাছে প্রথম রাসূল, আপনাকে কৃতজ্ঞ বান্দা হিসেবে ঘোষণা করেছে। বুখারী হাদিস নাম্বার চার হাজার সাতশো বারো। নূহ আলাইহিস সালামকে কৃতজ্ঞ বান্দা হিসেবে বলার পিছনে আরও একটি কারণ, কোনো কোনো বর্ণনা এসেছে নূহ আলাইহিস সালাম যখন কোনো কাপড় পরতেন বা কোনো খাবার খেতেন তখনই মহান আল্লাহর দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করতেন, সেজন্য তাকে কৃতজ্ঞ বান্দা হিসেবে নামকরণ করেছেন নামকরণ করা হয়েছে। মুস্তাদরাকে হাকিম হাদিস নাম্বার ছয়শো বিশ।